হ্যালো কিউরিয়াস পিপল, আপনাদের ভাই আজকে ইয়ামাহার অথরাইজ ক্রিসেন্ট এন্টারপ্রাইজের মোহাম্মদপুর সার্ভিস সেন্টারে চলে এসেছে। আমরা আজকে পুরো সার্ভিস সেন্টারটা ঘুরে দেখব, দেখার চেষ্টা করব এই সার্ভিস সেন্টারটা কেন তৈরি হয়েছে আলাদাভাবে, এই সার্ভিস সেন্টারের বিশেষত্ব কী কী আছে, কোন সময় আপনি সার্ভিস সেন্টারে আসলে খুব দ্রুত সার্ভিস করে ফেলতে পারবেন। তো চলেন বকবক না করে আমরা সার্ভিস সেন্টারের ভিতরে ঢুকি। তো শুরুতেই আমি একটা রিসেপশন দেখতে পাচ্ছি। ভাইয়া, এই জায়গাটা একটু কাজটা একটু বলে দেন।
এটা হলো রিসিপশন, মানে এখানে কাস্টমার আসবে তার প্রাইমারি জব কার্ডটা নিয়ে। আমরা একটা ডিজিটালি জব কার্ড ওপেন করি। জব কার্ডটা ওপেন করার মধ্যে সেখানে তার বাইকের প্রবলেমগুলো, তারপর বাইকের এস্টিমেটেড খরচ বা সময়টা কতক্ষণ লাগে আমরা এই রিসিপশন থেকে জানাই দিই। আর ডিজিটালি একটা সিগনেচার নিই, তারপর কাস্টমার দোতলা ওয়েটিং জোনে চলে যায়। আর এইখান থেকে মানে বাইকের ডিজিটাল যে জব কার্ডগুলো সবগুলো এখান থেকে কন্টিনিউ।
আচ্ছা, thank you ভাই আপনাকে। মূলত যেটা ঘটনাটা ঘটতেছে, আপনি যখন বাইকটা নিয়ে এসে সার্ভিস সেন্টারের সামনে দাঁড়াবেন, সেখানে একজন ম্যানুয়ালি আপনার কাছে জিজ্ঞেস করবে যে এটা কি কি প্রবলেম আছে, ছোট করে একটু নোট ডাউন করে রাখবে, সেটাই ভাইকে দিবে। উনি এটা ডিজিটালি একটা জব কার্ড করে ফেলবেন, যাতে আপনি জানতে পারেন যে অ্যাকচুয়ালি আপনার কত সময় লাগবে সার্ভিসটা করতে। তো চলেন একটু ভেতরে ঢুকে দেখার চেষ্টা করি এখন সার্ভিস সেন্টারের কি কি অবস্থা, এবং একটু ওপর সাইডেও যাব, ওপরেও কিন্তু এই সার্ভিস সেন্টারের একটা এক্সটেনশন পার্ট রয়েছে, সেটাও দেখাবো আপনাদের। একসাথে 16টা বে নিয়ে চালু হওয়া এই সার্ভিস সেন্টারে এখন বে চালু আছে মোটামুটি 10টা, আর বাকি যে 6টা রয়েছে সেটা কিন্তু চাপ বাড়লে তারা এটাও চালু করে ফেলবে। আর একটা মজার বিষয় হচ্ছে, আপনি যদি চান যে আপনার বাইকের ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করবেন, চেনটা একটু টাইট করবেন, হালকা পাতলা একটু সর্ট আউট করবেন যে ছোটোখাটো কিছু প্রবলেম, এই জন্য কিন্তু আপনাকে সার্ভিস সেন্টারে এসে লম্বা সময় ধরে বসে থাকতে হবে না। আপনি সন্ধ্যা 7টার পরেও এসে টুক করে সার্ভিসটা নিয়ে ফেলতে পারবেন, কারণ এই সার্ভিস সেন্টারটা খোলা থাকছে 8টা পর্যন্ত। সার্ভিস সেন্টারের নিচের পার্টটা তো আপনারা দেখলেন, এখানে একটু নয়েজ, এই ফাঁকে নয়েজটা একটু কমতে থাকুক, আমরা ওপর সাইড একটু ঘুরে আসি, চলেন।
সিঁড়ি দিয়ে উপরে উঠলেই আপনি পেয়ে যাবেন বাইকের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা পার্টস, সেই স্পেয়ার পার্টস জোন। এখানে আপনি ইয়ামাহার অথরাইজ সবগুলো অরিজিনাল পার্টস আপনি এখান থেকে পাবেন। আপনি যত ভালো ব্র্যান্ডেরই বাইক চালান না কেন, আপনি যদি অরিজিনাল পার্টস না লাগান, এই বাইকটা থেকে কিন্তু আপনি লং টাইম ভালো পারফরমেন্স পাবেন না। সো সেই পার্টসগুলোই আপনি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। সো একটু ওই পাশে যাব, দেখার চেষ্টা করবো ওই পারে কি কি আছে, আর পার্টসের ভেতরেও ঢুকে দেখার চেষ্টা করবো এখানে কিভাবে পার্টসগুলো রাখা হয়েছে। এটা হচ্ছে কাস্টমার ওয়েটিং জোন। আপনি নিচে আপনার বাইকটাকে জমা দিয়ে আসলেন সার্ভিসের জন্য। এবার আপনার একটু বসে থাকতে হবে, আপনি তো সারাক্ষণ দাঁড়িয়ে থাকবেন না। সো এখানে কি আছে আমরা একটু দেখার চেষ্টা করি, আসেন একটু ভেতরে। সেখানে বড় একটা স্ক্রিন আছে, আপনি রিসেন্ট যত অ্যাক্টিভিটিস আছে অথবা টিভি দেখা, খেলা হইলে খেলা দেখা, এগুলো আপনি এক্সপিরিয়েন্স করতে পারবেন। পাশাপাশি এখানে খুব সুন্দর করে বসার ব্যবস্থা করা হয়েছে, চাইলে এখান থেকে পানির এক্সপিরিয়েন্স করতে পারবেন। বাইক চালানোর সময় আপনার মাথায় যে সেফটি দিচ্ছে হেলমেট, সেই হেলমেটটাও আপনি এখানে রেখে দিতে পারবেন। আরেকটু পাশে এসে একটা মজার জিনিস দেখাই আপনাদেরকে। সো আপনি তো ওপরে বসে আছেন, আপনার মোটরসাইকেলটার নিচে সার্ভিস হচ্ছে, মোটরসাইকেলটা এখন কোন অবস্থায় আছে বা কীভাবে সার্ভিস করছে সেটা যদি আপনি দেখতে চান, এখানে আপনার সিসি ক্যামেরার সবগুলো স্ক্রিন এখানে দেওয়া আছে। আপনি এখান থেকে এক্সপিরিয়েন্স করতে পারবেন যে আপনার মোটরসাইকেলটা কীভাবে সার্ভিস হচ্ছে, কোথায় ওয়াশ করতেছে, কীভাবে ওয়াশ করতেছে। বা আপনার যদি কোনো কিছু বলতে মনে হয় এখান থেকে আপনি দেখে নিলেন, দেখে গিয়ে নিচে গিয়ে আপনি সেই কমেন্টসটাও দিয়ে আসতে পারবেন। এই পার্টটা মূলত আছে মোটরসাইকেলের যে অ্যাডিটিভগুলো আমরা ইউজ করি, ইঞ্জিন অয়েল, তারপর হচ্ছে আপনার ব্রেক ফ্লুইড, সে সাথে কার্বন ক্লিনার ইত্যাদি নানান, বা চেইন লুপ, চেইন ক্লিনার যে পার্টগুলো রয়েছে সেগুলো আপনি সরাসরি এখানে এক্সপিরিয়েন্স করতে পারবেন। যেমন এখানে দেখেন, এখানে দেখা যাচ্ছে ইয়ামাহা লুব PA carbon cleaner. এটা নিয়ে আমাদের একটা বিস্তর ভিডিও আছে, কেন এটা ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, কত কিলোমিটার পর পর এটা ব্যবহার করলে কি কি সুবিধা আছে, বিস্তর একটা ভিডিও আছে। আমি চেষ্টা করবো কমেন্ট সেকশনে সেই ভিডিওটা লিঙ্ক দিয়ে দেওয়ার। সেই সাথে এখানে আছে ইয়ামাহার এখন পর্যন্ত সবচেয়ে জনপ্রিয় engine oil Yamaha lube super sport, যেটা 1250 টাকা। এটা নিয়ে একটা বিস্তারিত ভিডিও আছে। এটা ইয়ামাহা নাম বলে শুধু ইয়ামাহা বাইক ইউজ করবে বিষয়টা এমন না। আমার পেজে এবং আপনি কমেন্ট সেকশনে গেলে দেখতে পারবেন যে অনেক অন্য ব্র্যান্ডের ইউজাররাও কিন্তু এই ইঞ্জিন অয়েলটা ব্যবহার করে, যার জন্য এই ইঞ্জিন অয়েলটা বেশি জনপ্রিয় হয়েছে। সেই সাথে এখানে ব্রেক ফ্লুইড আছে .3, .4, যেটা নিয়েও আমাদের একটা আলাদা ভিডিও আছে, কেন ব্রেক ফ্লুইড ব্যবহার করবেন আপনি, .4টাই কেন ব্যবহার করবেন, এই সংক্রান্ত। সেই সাথে এখানে RS4 GP আছে, পাশাপাশি এখানে বাইক ঢেকে রাখার যে ডাস্ট কোট সেটাও কিন্তু এখানে আছে। এগুলো কিন্তু সবগুলোই কিন্তু আপনি স্পেয়ার পার্টস জোন থেকে সংগ্রহ করতে পারবেন, এটা জাস্ট এক্সপেরিয়েন্স করার জন্য এখানে রাখা হয়েছে। এরপরে আমরা যদি এই পাশটা একটু দেখি, এখানে R15 এবং MTর কিছু কিট সাজিয়ে রাখা হয়েছে। আপনি যদি চান যে আপনার বাইকের কিটটা খুলে রাখলে দেখতে কেমন দেখায়, অথবা কিটটা আসলে কেমন ম্যাটেরিয়ালের তৈরি, ধরলে কেমন লাগে, সেই এক্সপিরিয়েন্সটাও নিতে পারবেন। আরও মজার বিষয় হচ্ছে এগুলো কিন্তু জাস্ট এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য, এই সব কিছুই আপনি সংগ্রহ করতে পারবেন পার্টস সেকশন থেকে। শোরুমের এই পার্টটা আমার খুব বেশি ভালো লাগছে, কারণ এর একটা সলিড ব্যাকগ্রাউন্ডে এটা ছবি তুললে খুব সুন্দর আসবে।
আর এই পাশটায় আপনারা দেখতে পাচ্ছেন এখানে এসিআই এর যে নতুন হেলমেটগুলো রয়েছে SMK এবং স্টার্সের, সেই হেলমেটগুলো এখানে দেওয়া আছে। এই হেলমেটগুলো আপনার পার্ট সেকশন থেকে সংগ্রহ করতে পারবেন। এসিআই মোটরস চাচ্ছে তাদের সার্ভিসটা তাদের কাস্টমারদের আরও একটু দোরগোড়ায় পৌঁছে দেওয়ার এবং সহজলভ্য করার জন্য, যার কারণে তারা এই ধরনের টু সেন্টারগুলোর প্রবর্তন করেছে। আজকে আমরা team Curious Biker মোহাম্মদপুর সার্ভিস centre থেকে বিদায় নিচ্ছি ঠিকই, তবে আপনার কাছাকাছি কোনো সার্ভিস সেন্টারে ঠিকই চলে আসবো কোনো একদিন। আর বাইক সম্পর্কে বিভিন্ন বিষয় জানতে জানাতে ভিজিট করতে পারেন curiousbiker.com। আর আপনার বাইক নিয়ে সমস্যা আলোচনা করার জন্য হাজারো বাইকারের ফেসবুক গ্রুপে জয়েন করে ফেলুন কিউরিয়াস বাইকারে।